দশ কিংবা তার উপরে আমাদের ছেলে মেয়ে আছে বয়স, দেখি কয়জন আছে দেখি, দশ বছরের। হ্যাঁ দেখছেন, কঠোর হইতে হবে আপনাদের যদি নামাজ না পড়ে, হাত নামান। সাত পর্যন্ত নিয়ে যাবেন সাথে করে। বয়স যখন সাত হয়, বারবার যখন সালাতের কথা বলবেন, সাথে করে নিয়ে দাঁড়াবেন। জুমার দিন মসজিদে নিয়ে যাবেন, মাঝে মাঝে নামাজে নিয়ে যাবেন। সাত আট নয়, এই তিন বছরের ট্রেনিং এ দশ বছরে তো এমনি পাক্কা নামাজে হয়ে যাবে, ঠিক কিনা? নাকি বলবেন হুজুর আমি তো পড়ি না, আমারই তো খবর নাই। হ্যাঁ, ছেলেরা যে বলবো বাবা নামাজ কায়েম কর, এর আগে কিন্তু নিজের মুসল্লি হইতে হবে। এটা বুঝতে পারতেছেন তো? হ্যাঁ, ছেলেকে বলতে হলে আগে নিজের মুসল্লি হইতে হবে। নামাজের ব্যাপারে নো কনসিডার, নো কনসিডারেশন, কোনো ছাড় নাই। সালাত আপনাকে পড়তেই হবে যে কোনো পরিস্থিতিতে। এজন্য সাত বছর বয়স থেকে বিশ্বনবী ওয়ার্নিং দিতে বলেছেন। দশ বছর বয়স হলে প্রয়োজনে রূঢ় আচরণ করো, শাসন করো, প্রয়োজনে মৃদু প্রহার করো, খবরদার খবরদার।